আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও নতুন একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের জন্য, এবং আমরা আজকে এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে, ছয়শো পঞ্চাশ টাকার সামনে শোরুমটার মধ্যে, যেই শোরুমটার মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ির সিগনেচার অফারগুলো আপনারা পাবেন। সিক্স ফিফটির সিগনেচার অফারের প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। নতুন বছরের জন্য নতুন প্রচুর কালেকশন কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে আছে। ইভেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা কি টাইপের ড্রেসের কালেকশন গুলো পাবেন আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা আপনারা বিজনেস করতে চান, অনেকে বাসা বাড়িতে বিজনেস করেন ড্রেসের কালেকশন দিয়ে, তো আমি বলবো আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো সিক্স ফিফটির, এগুলো হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে। যারা হোলসেল নেবেন, বিজনেসের জন্য নেবেন, তাদের জন্য প্রাইস কম থাকবে। ইভেন এই ড্রেসগুলো দিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন, যেগুলা আমরা পূর্ণিমা শাড়ি সব দিক থেকে সব ধরনের ফ্যাসিলিটি আপনাদেরকে দিব। আমাদের শোরুমে আসলে আমাদের কেশিয়ার যারা আছে তাদের সাথে কথা বললে ইনশাআল্লাহ সব ধরনের ফ্যাসিলিটি আপনাদেরকে বলে দিবে। এবং যারা অনলাইনে নেবেন, আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে মডারেটর, তাদের সাথে কথাবার্তা বললে ইনশাআল্লাহ আপনাদেরকে সব অল ডিটেলসে বলে দিবে। তো আমি আমাদের এই শোরুমটার মধ্যে দেখাবো যে কি টাইপের অফারের ড্রেসের কালেকশন থাকবে। ছয়শো পঞ্চাশ টাকায় আমরা কি কি টাইপের ড্রেস আপনাদেরকে দেবো আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এই বাটিকের ড্রেস, এটা কিন্তু এটা চুন্ডি বাটিকের ড্রেস, এটা কাজ করা, এটা হচ্ছে কাজ করা ড্রেস। এই ড্রেসটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন। এগুলা বিভিন্ন পেজে আপনারা খেয়াল খেয়াল করবেন যে এগুলাই সেল হয় হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো সেল হয়। বাট আমরা পূর্ণিমা শাড়ি সিক্স ফিফটিতে দিচ্ছি। ইভেন হোলসেলের ক্ষেত্রে প্রাইস কম থাকবে, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। রেড কালারের মধ্যে, তুমি এখানে আসো, রেড কালারের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর, <clears throat> গলার প্যানেলের মধ্যে কাজ করা থাকবে, এটার এটার গলার প্যানেলের মধ্যে কাজ করা থাকবে। এবং এটার প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ সুইচ কটনের। এই যে প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ সুইচ কটনের। হ্যাঁ, নিচের প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে, এখানে গলার প্যানেলে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, একটু শেডের মধ্যে দোপাট্টা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা। এগুলা কটনের ড্রেস, মানে এগুলা কাজ করা কটনের ড্রেস, যেগুলা হাজার বারোশো টাকার ড্রেস গুলা, নয়শো হাজার বারোশো টাকার ড্রেস গুলা, এগুলা সিক্স ফিফটিতে দিচ্ছি। এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে। আমি এই ভিডিওটার মধ্যে ড্রেস খুলবো না, জাস্ট আপনাদেরকে এক্সাম্পল কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা ব্লু কালার এবং এটার মধ্যে ব্ল্যাক কালারও থাকবে, এই যে ব্ল্যাক কালারও থাকবে। এখানে অনেক প্যাটার্নের ডিজাইন থাকবে, অনেক প্যাটার্নের ডিজাইন। আমি আরেকটা ভাইরাল ডিজাইন দেখাই আপনাদেরকে। এই ডিজাইনটাও বর্তমানে খুব ভাইরাল। এটা এটাও কটনের মধ্যে। এই ড্রেসটা মানে আমাদের এই রটার মধ্যে যে ড্রেসগুলো আছে, এই রটার মধ্যে আপনারা যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব সিক্স ফিফটিতে, ছয়শো পঞ্চাশ টাকায়, যেটা আমাদের পূর্ণিমা শাড়ির সিগনেচার অফার। এটা ড্রেসটাও খুব সুন্দর, এটা এটা ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, গলার প্যানেলে কাজ, গলার প্যানেলে কাজ করা। এগুলোর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড় থাকবে, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। এটা প্যান্ট এবং দোপাট্টা অনেক বড়, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা থাকবে, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। এই ড্রেসটার মধ্যে ফুল সেট আপ কালার পাবেন, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এখানে এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন। এই ডিজাইনটা বিন সাইজের, এই ডিজাইনটা আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে বিন সাইজের, যেটা সবচেয়ে মোস্ট ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। এই যে এখানে এখানে গঙ্গার ড্রেসটা পাবেন আপনারা, গঙ্গা, এটা অরিজিনাল গঙ্গার ড্রেস, এটাও ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। এগুলো সব কাজ করা ড্রেস, এগুলো সব কাজ করা ড্রেস। এই যে ছয়শো পঞ্চাশ টাকার আরেকটা ড্রেস, এটার মধ্যে কপার জরির কাজ করা এবং মিররের কাজ করা থাকবে এই ড্রেসটার মধ্যে। দেখেন এটাও সিক্স ফিফটি, এটার মধ্যে চারটা কালার থাকবে, এটার মধ্যে চারটা কালার থাকবে। এই যে কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এবং আমরা এই ছয়শো পঞ্চাশ বাদে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কাজ করা, এটা মাশালের কাজ করা একটা ড্রেস, এটা অনেক দামি, এটা বাইরে সেল হয় দুই হাজার টাকায় বাইশশো টাকায়, দুই হাজার টাকায় বাইশশো টাকায় সেল হয়। বাট আমরা এই ড্রেসগুলো আপনাদের কাছে অফারে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। এই যেটা ব্ল্যাক কালার, এটার মধ্যে কালার থাকবে তিনটা কালার, এটা সিলেক্টিভ। ধরো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ এবং এটা অল বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং এটার দোপাট্টার মধ্যে কাজ থাকবে, এই যে এটার দোপাট্টার মধ্যেও কাজ থাকবে, অনেক সুন্দর। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেসটা আমরা এগারোশো টাকা দিচ্ছি। এটার মধ্যে ফুল সেট আপ কালার পাবেন। এই পাঁচটার মধ্যে কিন্তু ডিজিটাল লোন থাকবে আপনাদের জন্য। যে ডিজিটাল লোন গুলা বর্তমানে বাইরে আটশো হাজার টাকা ডিজিটাল লোন, এটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে নতুন বছরের জন্য অফারটা দিচ্ছি মাত্র ফাইভ ফিফটিতে, পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল লোনটা পাবেন। এই পাঁচটার মধ্যে কাজ করা ড্রেস থাকবে। এই ড্রেসগুলো সব আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে, কাজ করা প্রত্যেকটা ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেস কাজ করা, প্রত্যেকটা ড্রেস এগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই ড্রেসগুলো যারা নিতে আসবেন, আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা এক পিস দুই পিসও চাইলে নিতে পারবেন, রিটেল নিতে পারবেন, চাইলে হোলসেলও নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, ইভেন শোরুম থেকেও চাইলে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে এখানে, জয়পুরি প্যাটেল থাকবে আপনাদের জন্য, জয়পুরি প্যাটেলের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।